ওয়ালাইকুম। কেমন আছেন মামা?
ভালো আছি।
আপনারা ছড়া বলতে জানেন?
জানি।
লাবণ্য, তুমি একটা ছড়া বলো।
জি। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
মাশাআল্লাহ বলেন। সুন্দর হয়েছে না? মনি, তুমি একটা বলো তো দেখি, বলো।
আসসালামু আলাইকুম।
আরেকটু বড় করে বলো।
আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো। নাম কাঠবিলালি কাঠবিলালি। কাঠবিলালি কাঠবিলালি, পেয়ারা তুমি খাও, কুলমুড়ি খাও, মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিলার বাচ্চা কুকুর ছানা দাও, সুজা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না?
আমারটা।